ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওতে মূলত কথা বলবো, আপনার ভিতরে অনেক রকমের কনফিউশন থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনলাইন কাউন্সেলিং কি কাজ করে, এই বিষয়টি আপনারা জানতে চাচ্ছেন। এখন খুব অল্প ভাষায় বললে যে কাউন্সেলিং বিভিন্ন ধরন আছে, individual counselling, group counselling, family counselling, couple counselling. এখন এই কাউন্সেলিংয়ের উপর নির্ভর করবে যে আপনার অনলাইন কাউন্সেলিং ভালো কাজ করবে কিনা। তবে যেটা হয় যে অনলাইন কাউন্সেলিং ও অফলাইন কাউন্সেলিং যেটাই হোক না কেন, আপনি যদি একদম কাউন্সেলিং নিচ্ছেন না, কোনো রকমের মানসিক সমস্যার যে চিকিৎসা সেটা নিচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো একদম চিকিৎসা না নেওয়ার থেকে আপনি অন্তত অনলাইনে কাউন্সেলিং নেবেন। অনলাইন কাউন্সেলিং এখন অনেক ভালো। কেন ভালো? দেখা যায় যে এর আগে অনেক সময় টেকনিক্যাল বিষয় ছিল, দেখা যেত যে মোবাইল যখন ব্যবহার করা হতো তখন মোবাইলগুলো গরম হয়ে যেত এবং অনলাইনে এটা পারা যেত না। কিন্তু বর্তমান সময় কম্পিউটারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যেভাবেই হোক না কেন এটা কিন্তু নেওয়া সম্ভব হয়। আবার এর পরবর্তীতে কিন্তু আরও অ্যাপস বেরিয়েছে, আপনারা জানেন জুম, তারপর হচ্ছে যে কি হয় যে গুগল যে মিট আছে সে তার মাধ্যমে কিন্তু কাউন্সেলিং করানো সম্ভব হয় এখন খুব সহজে। সো আপনারা যেটা করবেন যে এই কাউন্সেলিংটা অনলাইনে নেবেন, যদি অফলাইনে অথবা ফেস টু ফেস না যেতে পারেন তাহলে কি হবে যে আপনার সমস্যাটা আপনি হয়তো বা ওই প্রফেশনালের কাছাকাছি নেই, আপনি অনেক দূরে থাকেন, তো সেক্ষেত্রে কী হলো, ওই দূর থেকে আপনি অনলাইন কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার যে মানসিক সমস্যার যে অ্যাসেসমেন্টটা, ডায়াগনোসিস, ট্রিটমেন্ট সব কিছুই আপনি করতে পারবেন। একটা জিনিস আমি আপনাদেরকে একটু মেসেজ দিতে চাই, সেটা হলো অনেকে দূরে থাকেন দেখে এই ধরনের চিকিৎসা নিচ্ছেন না, অনেকে মনে করেন যে শুধু শুধু টাকা খরচ, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, যার জন্য এই চিকিৎসাটা নিচ্ছেন সে এক হলো কষ্ট পাচ্ছে, সে যদি কোনো কাজ করতে পারতো, হয়তো বা সে মেয়ে হলেও অন্তত বাসাতে বসে হয়তো বা কোনো কোনো কাপড়ের কাজ করতে পারতো, বা ফেসবুক মার্কেটিং কিন্তু এখন হয়, বা ডিজিটাল মার্কেটিং সেটা কিন্তু করতে পারতো। কিন্তু যখন ওই ব্যক্তি বা ওই মেয়েটা এরকম হয়, বাসাতে থাকতে থাকতে খুব বেশি সমস্যা তৈরি হচ্ছে, তখন কিন্তু সে নিজে বুঝতে পারে না যে প্লিজ হেল্প মি, এটা কিন্তু সে বলতে পারে না, কারণ তার ইনসাইটটা ওইরকম কাজ করে না। সো সেক্ষেত্রে আপনারা যদি তার ক্ষেত্রে অনলাইন কাউন্সেলিংটা ব্যবস্থা করেন সেটা কিন্তু অনেক এফেক্টিভ হবে। হয়তোবা এখানে যে ফিটা আপনার খরচ হবে তার থেকে একশো গুণ সে সারা জীবন ইনকাম করতে পারবে এবং সে সুস্থ থাকবে, সে আরামে থাকবে, শান্ত থাকবে, শান্তিতে থাকবে। কিন্তু যদি সেটা না করতে পারেন বা না করেন তাহলে দেখা যাবে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা সারা জীবন থাকবে। আবার ছেলেদের ক্ষেত্রে তো বলতেই নেই, ছেলেদের বিভিন্ন রকমের স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে এবং তার প্রেক্ষিতে দেখা যায় এটাই অনেকদিন থাকার পর তার ভিতরে মানসিক সমস্যা বিভিন্ন রকমের তৈরি হয়। সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হয়। এখন সেটা যদি অনলাইনের মাধ্যমে পারা সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, কারণ এই ছেলেই হয়তোবা প্রতিদিন যদি এরকম হয় কোথাও একটা চাকরি করে যেখানে পাঁচশো টাকাও যদি ইনকাম করে মাসে কিন্তু পনেরো হাজার টাকা। তো সে যদি এরকম হয় তিন চার বছর কোনো কাজ করছে না, কারোর সাথে মিশছে না, তার মানে চিন্তা করেছেন তার কতটা প্রোডাক্টিভিটি খরচ হয়ে গেল। এখন আপনি যদি এটা কাউন্সেলিং নেন তাহলে কি হবে, তার ভবিষ্যৎটা আরও কিন্তু সুন্দর হবে। তিন বছর পাঁচ বছর এটা কিন্তু কখনোই যাবে না। আপনারা অনেকেই আছেন অনেক দূরে থাকেন, চট্টগ্রামে থাকেন, আপনারা অনেকে থাকেন রংপুরে, সিলেট, যশোর, খুলনা, রাজশাহী, বাগেরহাট, আবার অনেকে থাকেন উত্তরাঞ্চল বা দক্ষিণ অঞ্চলের একদম ক্রান্তিকালে। তো তারা কি বলেন যে অনেক দূরে থাকাতে প্রফেশনালদের পাওয়া যায়নি বলে কাউন্সেলিং নেননি। তো তার অনেক দিন পর পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, বত্রিশ বছর পর্যন্ত আমি দেখেছি যে তারা এই যে মানসিক সমস্যাটাতে দিয়ে ভুগছিল। সো সেক্ষেত্রে আমি বলবো যে চিকিৎসা যদি আপনি অনলাইনে অন্তত নিতে পারেন সেটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে এবং দেখবেন যে তার প্রোডাক্টিভিটি অনেক বেশি বেড়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন অনলাইন কাউন্সেলিং নিয়ে। আর আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।